কথা তো বলতেই হবে, কথা বলতেই হবে। সব আলেমরা এখন জেলখানায়, সব আলেমরা এখন গ্রেপ্তার হয়ে বসে আছে জেলখানায়। কথা যদি কেউ না কেউ না বলে তাহলে ময়দান ফাঁকা হয়ে যাবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো কোরআনের দাবি কয়টা? এক নম্বর পড়ো, দুই নম্বর বুঝে বুঝে পড়ো, তিন নম্বর যতটুকু বুঝেছ ততটুকু আমল করো। এলেম আছে আমল নাই, তারে কি বলা হয়? শয়তান। এলেম আছে আমল নাই, তারে বলা হয় কি? জোরে বলেন, আরো জোরে বলেন। এলেম আছে আমল নাই, তারে বলা হয় শয়তান। কারণ শয়তানের এলেম ছিল, আমল ছিল না। সেজদা করলে সবাই শয়তান জানতো কি আল্লাহ এক, শয়তান জানতো। তারপরে বেহেশতে আছে, দোজখ আছে, শয়তান জানতো, কিন্তু কি করতো না, মানতো না। আমাদের সমাজে কিছু লোক ভালো মন্দ বোঝে কিন্তু আমল করে না। কোন একটা কথা বলতে গেলে তার মুখের কাছে টেকাই যায় না। সেই একলাই একশো, সে ভালো মাসলা দিতে পারে কিন্তু আমল করে না। কি সুন্দর বক্তৃতা দিয়ে গেলাম। বক্তৃতা হলেই নামাজ না পড়লে গুনাহ হবে, ফজরের নামাজে পাওয়া গেল না। তাহলে উনি বললেন কিন্তু করলেন না, এটা হলো শয়তানের খাসলাত। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে তিন নম্বর কাজ হলো, এক নম্বর হলো পড়ো, দুই নম্বর বুঝে পড়ো, তিন নম্বর আমল করো। চার নম্বর, যদি তুমি বুঝে থাকো মানুষকে কোরআনের পক্ষে আহ্বান করো, কোরআনের দিকে ডাকো। কার কথা? আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? তার কথা চেয়ে ভালো কথা আর কার হতে পারে? তার কথা চেয়ে আদর্শ কথা আর কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আর নিজে বলে আমি একজন মুসলমান, এর কথার চাইতে ভালো কথা আর কারোর হতে পারে না।
তাহলে মানুষ চার নম্বর দাবি হলো মানুষকে এর দিকে ডাকতে হবে। জোরে বলেন কিসের দিকে ডাকতে হবে? পাঁচ নম্বর, তোমার ডাকে যদি মানুষ সাড়া দেয়, তোমার ডাকে যদি মানুষ সাড়া দেয়, তোমার ডাকে যদি মানুষ সাড়া দেয়, সাড়া দিয়ে যদি তোমার দিকে চলে আসে, কোরআনের দিকে চলে আসে, সকলকে নিয়ে জামাতবদ্ধ হয়ে যাও। কি বদ্ধ হয়ে যাও? আরো জোরে বলেন। জামাতবদ্ধ হওয়া মানে কিন্তু জামাত ইসলাম না, ওটা ভিন্ন জিনিস। জি, সবাই মিলে মসজিদে যখন নামাজ পড়ি তখন বলা হয় এটা জামাত। কি বলা হয়? জামাত। আবার যখন তাবলীগীরা যখন বিশ্ব ইজতেমায় যায় তখন বলা হয় এটা তাবলীগ জামাত। কথা বলেন। সবাই মিলে যখন দাওয়াতি কাজে বাহির হয় তখন বলা হয় এটা জামাতের গাছ। তাহলে জামাত মানে কি? একত্রিত হওয়া। জামাত মানে কি? জোরে বলেন, জামাত মানে কি? একত্রিত হওয়া। জামাত মানে ঐক্য হওয়া, জামাত মানে একত্রিত হওয়া। তাহলে জামাত যদি থেকে থাকে, কোরআনে যদি হাদিসে যদি জামাত থেকে থাকে, এবার আসুন কোরআনে আছে কিনা। আল্লাহ বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আমার কোরআনের রজ্জুকে, কোরআনের রশিকে সবাই মিলে একত্রিত হয়ে ধরো, পৃথক হয়ে যেও না। তাহলে একত্রিত হয়ে কোরআনের রজ্জুকে ধরতে হবে, নির্দেশ কার? বলেন তো, জামাতবদ্ধ হওয়া ছাড়া সমাজের অন্যায় প্রতিবাদ করা, অন্যায় দূর করা কি সম্ভব? জোরে বলেন সম্ভব? অন্যায় দূর করতে গেলে জামাতবদ্ধ হওয়া লাগবে। মসজিদ যদি ময়লা হয়, ভালো করে বোঝেন, মসজিদ যদি ময়লা হয়, মসজিদের ময়লা পরিষ্কার করার জন্য কি লাগে? হ্যাঁ, ঝাড়ু। ঝাড়ু আপনারা কি দিয়ে বানান? কি দিয়ে বানান? হ্যাঁ, নারকেলের শলা। নারকেলের শলা দিয়ে ঝাড়ু বানায় তো নাকি? ওরে নারকেল গাছের যে পাতা হয়, ওই পাতা চিরে যে শলা বাই, ওইটাই তো ঝাড়ু বানায় নাকি? কতগুলো ঝাড়ু, কতগুলো শলা লাগবে? কয় না, কতগুলো শলা লাগবে? কমপক্ষে একশো, না তারও বেশি। তারও বেশি শলা না হলে ঝাড়ু বানানো যাবে না। এবার ওর থেকে যদি একটা শলা নেন, সমস্ত মসজিদ যদি পরিষ্কার করা কি সম্ভব? তাহলে কমপক্ষে ময়লা পরিষ্কার করতে গেলে কয়টা শলা লাগবে? একশত শলা লাগবে। একশত শলা হইলেই কি ঝাড়ু হয়? জোরে বলেন, একশত শলা হইলেই কি ঝাড়ু হয়? হয় না। ওই শলাগুলো কি করা লাগে?
কি দিয়ে বাঁধা লাগে? ওই রশিটার নাম হলো কোরআন। রশিটার নাম কি? এবার কি ঝাড়ু হয়েছে? হয়েছে না, এখনো ঝাড়ু হয়নি। ওর ভিতরে আর একটা কি দেওয়া লাগবে? কি দেওয়া লাগবে? খিল, গজ, একটা গজ দেওয়া লাগবে। এবার গজ দেওয়ার পরে গোড়ায় এক হয়ে গেল, মাথাগুলো সাইড সাইড চলে গেল ওই গজের কারণে। এবার রশি দিয়ে বাঁধলে কি হয়ে গেল? এই ঝাড়ু দিয়ে যদি মসজিদ ঝাড়ু দেই পরিষ্কার হবে, রাস্তা ঝাড়ু দিলে পরিষ্কার হবে, বাড়ির আঙিনা ঝাড়ু দিলে পরিষ্কার হবে। তাহলে একটা বাড়ন তৈরি করতে গেলে, ঝাঁটা তৈরি করতে গেলে, একটা ঝাড়ু তৈরি করতে গেলে প্রথম লাগলো একশো কি শলা, তারপর মাঝখানে একটা কি গজ, তারপরে লাগলো একটা কি রশি বা দড়ি। এবার আসুন, ওই রশি বা দড়ি হলো কোরআন, আর ওই মাঝখানে যে গজ, ওই গজগুলো হলো ইসলামী আন্দোলনের নেতা। আর আর শলা লাগলো কতগুলো? ওই শলাগুলো হলাম আমরা, শলাগুলো হলো কর্মী। তাহলে এই শলাগুলো নিলেন, মাঝখানে গজ দিলেন, নেতা দিলেন, এবার কি দিয়ে বানলেন? কোরআন দিয়ে বানলেন। এবার কি হয়ে গেছে? ঝাড়ু হয়ে গেছে। এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করা সম্ভব। সুতরাং এই জামাত যদি আমার দেশে চালু হয়ে যায়, এরকম যদি কোরআনের জামাত চালু হয়ে যায়, অন্যায়পন্থীরা, বাতিলপন্থীরা, চোর ডাকাতিরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা ঠিক? এবার বলুন তো কথা ঠিক না বেঠিক? তাহলে বেঠিক বললাম কোন জায়গায়? সবই ঠিক, কিন্তু কিছু কিছু লোকের সমস্যা হতেই পারে, হতেই পারে, হতেই পারে। আর কেন যে হয় ওটা আমিও জানি, আমরাও জানি, কিন্তু দুর্ভাগ্য আমরা বলতে পারি না। হিসাব করে দেখুন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন, আপনার চরিত্র কেমন, আর যার বিরুদ্ধে কথা বলছেন তার চরিত্র কেমন। আপনি কয়েক ওয়াক্ত নামাজ পড়েন আর তিনি কয়েক ওয়াক্ত নামাজ পড়ে, আপনি যার বিরুদ্ধে কি বলে কি বর্বর চিন্তা করছেন তার তুলনায় আপনি কোথায় আছেন? কথা বলতে গেলে হিসাব কিতাব করে কথা বলতে হবে। আবার আল্লাহ ফেরেশতারা রেকর্ড করতেছে, যে কোনো মুহূর্তে আল্লাহর বিচার শুরু হতে পারে।
জাতির স্থপতি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান উনি বলেছিলেন, ভাইয়ের আমার, বোনের আমার, আমি যদি একবার উলট পালট হলি আল্লাহ কি সমস্যা বন্ধ করে দেবো? ওরে মুসিবত, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আপনারা ঠিক আছেন তো? বুকে হাত দিয়ে দেখেন তো বেঁচে গেছেন না মরে গেছেন? কারা কারা বেঁচে আছেন একটু হাত তুলে দেখান তো আমরা বেঁচে আছি। বাস, ভয় নাই ওরে কোনো ভয় নাই। তাহলে কোরআনের দাবি কয়টা? এক নম্বর পড়ো, দুই নম্বর বুঝে পড়ো, তিন নম্বর যতটুকু পড়েছো ততটুকু আমল করো, চার নম্বর মানুষকে কোরআনের দিকে আহ্বান করো, পাঁচ নম্বরে কি বদ্ধ হয়ে যাও, কি বদ্ধ হয়ে যাও, দলবদ্ধ হয়ে যাও, জামাতবদ্ধ হয়ে যাও। কিসের জামাত? জোরে বলেন কিসের জামাত? কিসের দল? কিসের সংগঠন? কোরআনের সংগঠনে দলবদ্ধ হয়ে যাও। এবার যদি দলবদ্ধ হয়ে থাকো, লোকজন আগে কম ছিল এখন বেশি হয়ে গেছে। এখন দেখতেছো প্রায় জায়গায় তোমার দলের চেয়ারম্যান মেম্বার পাশ করে যাচ্ছে। শুভ শুভ সংবাদ হলো, যত জায়গায় সুষ্ঠু নির্বাচন হচ্ছে তত জায়গায় ইসলামপন্থীরা বিজয় অর্জন করছে। এটা কিছু লোকের সহ্য হচ্ছে না। লিখে রাখো, এমন একটা সময় আসবে তোমার এই বাড়াবাড়ির হিসাব জনগণের কাছেই দেওয়া লাগবে। আপনি হিসাব না নিলেও আমার আল্লাহ হিসাব নেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহই থাকবে। ইনশা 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 আল্লাহ বোঝার তৌফিক দিক। তাহলে আল্লাহর কোরআনের দাবি হলো লোক বেশি হয়ে গেছে, এখন এই সমাজে কোরআনের রাজ কায়েম করে ফেলো। লোক বেশি হলে কিসের রাজ কায়েম করো? জোরে বলেন কিসের রাজ কায়েম করো? তাহলে আগে লোক তৈরি করো, তারপর দিনের কায়েম করো। লোক যদি না হয় রাতারাতি ইসলাম কায়েম করা যাবে না।
আমাদের দেশের কিছু ভ্রান্ত ভাইরা চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বোমা ফেলালো, অথচ সারা দেশে কোনো লোক নাই, কর্মী নাই। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বোমা ফেলাইয়া মানুষ মারা যায়, মানুষ হত্যা করা যায়, কিন্তু কোরআনের আইন চালু করা যায় না। তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা? পাঁচটা। আর কোরআনের দাবি কয়টা? এই ছয় আর পাঁচ, এই এগারোটা জিনিস যদি আমল করা যায় আর কি ওয়াজের দরকার আছে? জোরে বলেন, দরকার আছে? তাহলে আজকের ওয়াজ এই পর্যন্তই, কেবল ওয়াজ এই পর্যন্তই থাক। যে কথাগুলো বললাম ওইটা আমল করলেই জান্নাতে যাওয়া যাবে। কথা বোঝেন নাই? তাহলে আর ওয়াজ করি দরকারটা কি? এখনো কি ওয়াজের দরকার আছে? আসুন, আমি আপনাদের কাছে আজকে এমন একটা সূরা থেকে তেলাওয়াত করেছি, যেই সূরার আলোচনা শুনলে বুড়ো মানুষেরও গা গরম হবে। সেই সূরাটার নাম আছে সূরাতুল মুনাফিকুন। কি সূরা? জোরে বলেন, মুনাফিকুন সূরা। মুনাফিকুন সূরার ভিতরে মুনাফিকদের আলোচনা। এ সমাজে মুনাফিক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এবার আমরা বাহির করব কোন কাজ করলে মুনাফিক হওয়া যায়। শুনতে কি রাজি আছেন? সবাই কি রাজি আছেন? আজকের আলোচনার বিষয়বস্তু মুনাফিক কারা? ইনশাআল্লাহ আমি আলোচনায় যাব। আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন? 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 থাকার আগে যদি বলি, মসজিদের জন্য বিশটা টাকা দিতে হবে, দেবেন? দেবেন? কারা কারা দেবেন না হাত তোলেন। আচ্ছা, বিশ টাকা না হয় দশ টাকা দিবেন, তবুও মাহরুম করবেন না। কারা কারা দেওয়ার নিয়ত করেছেন হাত তোলেন। হুজুর আমি মসজিদের জন্য টাকা দেবো, কারা কারা হাত তোলেন একটু নিয়ত করেন। বিশ টাকা, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যে যা পারেন দেবেন, হাত তোলেন। এইবার এই হাতগুলো সব পকেটে ঢুকান, পকেটে ঢুকান, সবাই পকেটে ঢুকান, পকেটে ঢুকান, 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 সবাই ঢুকান, আমিও ঢুকাচ্ছি, পকেটে ঢুকান। একটু জেগের।